আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি zikuvai তোমাদের সাথে আজকে একটা স্পেশাল ভিডিওতে। কিছুদিন আগে, জাস্ট এক সপ্তাহ বা দশ দিন আগে আমরা একটা tournament এ পার্টিসিপেট করেছিলাম, যেটা ছিল একটা lan event tournament এবং সেটা ছিল সিএস এর tournament. গেস what guys, আজকে আমরা চলে আসছি আরও একটা tournament এ, যেটা একটি lan tournament এবং এই ল্যান্ড tournament টা কিন্তু সিএস নয়, এটি হচ্ছে বারোটা টিম নিয়ে ফুল ম্যাপ একটা tournament. এখানে কিন্তু বারোটা টিম জয়েন করলেও বারোটা টিম কিন্তু আলটিমেটলি ছিল না, এখানে টিম ছিল প্রায় দুইশো আটচল্লিশটারও বেশি। সেই দুইশো আটচল্লিশটা টিম থেকে কোয়ালিফাই করতে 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 সারা বাংলাদেশ থেকে মাত্র বারোটা টিম এখানে কোয়ালিফাই করতে পারছে। এবং আজকে tournament এর নাম হচ্ছে অফলাইন ক্ল্যাশ এবং এই tournament টা আয়োজন করেছে লিকুইড esports. এবং গতবার যে tournament টা হয়েছিল সেই tournament এর থেকে এই tournament টা কতটা আপডেট হয়েছে এবং ডে বাই ডে কতটা আপডেট হচ্ছে। তো this is a very special tournament for us because guys, আমরা যারা esports লাভার আছি, আমরা যারা free fire লাভার আছি, তারা এই tournament গুলোর জন্য দীর্ঘদিন অপেক্ষা করছি। কখনোই এত বড় বড় tournament আয়োজন করতে পারি নাই যখন গেমটা ব্যান ছিল। এখন গেমটা আস্তে আস্তে আনব্যান হওয়ার পথে আমরা শুনতে পাচ্ছি। যদি এরকম কোনো কিছু একটা হয় তাহলে গাইস বুঝতে পারতেছো কি হবে, এরপর পুরো ধামাকা আর ধামাকা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা বারোটা টিম কোয়ালিফাই করছে তাদের লিডারদের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু এখানে কোয়ালিফাই করছে খুবই দুর্দান্তভাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা টিমের জন্য কিন্তু আলাদা আলাদা টেবিল বরাদ্দ করা হয়েছে এবং তাদের স্কোয়াডকে এখানে একসাথে বসার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে এর থেকেও সুন্দর এবং বড় করে আমাদের জন্য আরো tournament আয়োজন করা হবে। এবং সবাই দেখতে পাচ্ছ কতটা ক্রেজি ভাবে গেম প্লে করতেছে। এবং এখানে কিন্তু আছে বারোটা টিম। আমি যদি দেখাই ই এক্স ই দেখতে পাচ্ছ মিতলাকে, দেখতে পাচ্ছ কাজীকে, আমরা একটা টিমকে দেখতে পাচ্ছি, তারপরে আরো একটা টিমকে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা টিমের কিন্তু নিজস্ব পজিশনে তারা গেম প্লে করতেছে। এখানে কিন্তু লাইভ খেলা চলতেছে একদম লাস্ট জোনে। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, কিন্তু পুরোপুরি মোমেন্টের শেষ দিকে চলে আসছে। দেখা যাক। শাবাশ গাইস, টিম ই এক্স ই চার নাম্বার ম্যাচে বুইয়া তারা কনফার্ম করে ফেলেছে। এই জিনিসটাই আসলে এতদিন ধরে free fire প্রেমীরা দেখতে চাচ্ছিল, আসলে একটা lan tournament কেমন হয়। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখলা যে আসলে পোলাপানের ভিতরে কি পরিমাণে ক্রেজি, এই যে পুরো বিষয়টাকে যারা অর্গানাইজ করছে তারা কতটা পরিমাণে কষ্ট করছে এবং কিভাবে এই জিনিসটা করছে। সো আমরা আকাশ ভাইয়ের কাছ থেকে জানবো পুরো ব্যাপারটা। সো আকাশ ভাই, welcome.
শুরুতে যেটা বলতে চাই, আমরা রেগুলার বেসিসে অনলাইন tournament করে থাকি, বাট এই প্রথম এত বড় পরিসরে আমরা একটা অফলাইন tournament করতে চেষ্টা করেছি। ভালোভাবে করা কতটুকু পেরেছি জানি না, এটা ডিপেন্ড করতেছে প্লেয়ারদের উপর, অডিয়েন্স কীরকমভাবে উপভোগ করেছে সেটার উপর। অনেক টাফ ছিল জিনিসটা, বাট কমপ্লিট করতে পারছি, এটা ভালো লাগতেছে।
কি মনে হয় আলটিমেটলি যে আসলে ফ্রি ফায়ারের প্রতি যে ছেলেপেলের ভালোবাসা, এই দীর্ঘদিন গেমটা ব্যান থাকার পরেও এতদিন পরে আইসেও যে আপনারা কীরকম রেসপন্সটা পাচ্ছেন কীরকম?
এখন শুরুর দিকে দুই হাজার একুশের দিকে যেরকম রেসপন্স ওই রকম রেসপন্স হয়তো পাচ্ছি না, আগের থেকে অনেকটা বেটার একটা এক্সপিরিয়েন্স সবাই পাচ্ছে। That's why হচ্ছে আপনার প্লেয়ারদের এঙ্গেজমেন্টও বাড়ছে, তারা উদ্বুদ্ধ হচ্ছে আরও বেশি বেশি tournament খেলার, গেমটাকে নেশা হিসেবে না নিয়ে একটা কম্পিটিটিভ পর্যায়ে নেওয়ার চেষ্টা করতেছে।
Very nice. আমি তো পার্সোনালি esports অনেক বড় ফ্যান, তার কারণ হচ্ছে ছেলে পেলে রিয়েল যে ট্যালেন্টটা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে বাইরের দেশে কিন্তু এই tournament টার যে esports এর যে লেভেলটা এটা কিন্তু অনেক অনেক উঁচুতে।
হ্যাঁ, অবশ্যই সেটাই, অনেক উঁচু, ইয়েস,
ভাই thank you so much আমাকে সময় দেওয়ার জন্য। অলরেডি চারটা রাউন্ড কিন্তু শেষ হয়ে গেছে, সো এরপরে কিন্তু আরো দুইটা রাউন্ড বাকি আছে।
হ্যাঁ অবশ্যই দুইটা।
আমরা খেলা দেখবো এবং এনজয় করবো এবং আমরা প্রাইজ সেরিমনিতে দেখবো গাইস কতটা চিল হয়। নার্ভাস নাকি?
Esports থেকে last one man surviving Tasin, then সেই পেছন থেকে আইকনিক্স, দুজনে কিন্তু কভার প্রোভাইড করে ধীরে ধীরে সামনের দিকে আগানোর চেষ্টা করছে। সামনে আবার টিম ক্রিমিনাল, আরো একটা লড়াই। লিকুইড নিজেদের আজকের দিনের দ্বিতীয় বুয়া সিকিউর করতে পারবে কিনা? আইকনিক্স যাচ্ছে ক্লোজ রেঞ্জে, লিকুইডের একজন, টিম ক্রিমিনালের দুইজন। Booyah, booyah, booyah goes to Criminal United. What a match, what a cinema!
শাবাশ ভাই শাবাশ, thank you brother, thank you ভাই, শাবাশ শাবাশ শাবাশ। তো আশা করি নেক্সট টাইম ভাইয়া এরপরে আরো ভালো কিছু হবে, এটা মাত্র শুরু তাই না? Best of luck brother next time. তোমরা কিন্তু অলরেডি দেখে ফেলেছো আজকে tournament এর ফাইনাল রাউন্ড শেষ হয়ে যাওয়ার পরে আমাদের ভাইয়েরা কিন্তু হয়ে গিয়েছে third position, team Liquid and guys তারা দুর্দান্ত পারফর্ম করছে। আসলে তারা এত বড় একটা জার্নি ক্রস করে এসে এখানে যে পজিশনটা অর্জন করেছে, এখন এই ক্ষেত্রে তাদের আসলে অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই থার্ড হইতে পেরেছি, আহ, ভালো লাগতেছে। তবে লাস্ট পর্যন্ত যেই পজিশনে ছিলাম হয়তোবা এর থেকে বেটার।
ভালো লাগতেছে, বেটার হইতে পারতো তো সেই ক্ষেত্রে কি মনে হয় নেক্সট টাইম কি আরো বেটার কিছু করার জন্য বেটার প্ল্যানিং কি চলতেছে?
অবশ্যই।
অবশ্যই চলেছে, নেক্সট টাইম চ্যাম্প।
মানে নেক্সট টাইম চ্যাম্প হইতেই হবে, মানে কি একটা হইতেই হবে must. So guys best of luck guys, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আপনি এত কষ্ট করে এখানে পার্টিসিপেট করছেন। আমাদের সাথে কিন্তু আছে এক্সট্রিম এক্স, অর্জন করতে পেরেছে সেকেন্ড পজিশন, একটুর জন্য হয়তো মিস হয়ে গেছে। এখন আমি জাস্ট তাদের কাছ থেকে একটু খারাপ লাগলেও জানতে চাইবো আসলে অনুভূতিটা আসলে কি।
আসলে এটা খুবই আনএক্সপেক্টেড। আমরা তো ট্রাই করছিলাম চ্যাম্পিয়ন হওয়ার, কিন্তু ফার্স্ট ম্যাচে যে একটা ওয়াইপ খাইয়ে যাবো এটা তার এক্সপেক্ট হ্যাঁ এক্সপেক্ট করি নাই।
একদম ফার্স্টে
আমরা আবার যে ট্রায়াল ম্যাচ আছে ওইটাতে আবার বুয়া নিয়েছিলাম, তো আমাদের কনফিডেন্স ছিল অনেক হাই। হ্যাঁ, ওই ওই হিসেবে তো আমরা ভাবছি যে হ্যাঁ আজকে একটা কিছু কইরাই ছাড়বো, ট্রফিটা আমাদের নিয়ে ছাড়বো।
করে এবং সেকেন্ড পজিশনে নিছেন, সো নেক্সট টাইম আমরা কি ভালো কিছু দেখবো কিনা?
জি ভাই, ইনশাল্লাহ এবার মোটামুটি আমরা এক্সপেক্ট করেছিলাম এবারই চ্যাম্পিয়ন হবো, বাট আনফরচুনেটলি আমাদের প্রথম ম্যাচের কারণে হতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট প্ল্যান ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য সম্পূর্ণ চেষ্টা করবো।
তোমরা কিন্তু অনেকেই বলতেছিলা ভাই কাজী ভাই এবং মিতলা ভাই এত শরম পায় কেন? আমি এই জিনিসটা জানতে চাই ভাই, মানে এত শরম পাওয়ার কারণটা কি?
না, আমি তো শরম পাই না, আমি তো ফ্লুয়েন্টলি কথা বলতেছি।
এর আগের ভিডিওতে কমেন্টে ভরাই দিছে পোলা মানে যে ভাই এরা লজ্জা পায় কেন ভাই, লজ্জা পান কেন ভাই?
ভাই এটা মানে ইউজ টু না ভাই, এই কারণে ভাই, মানে ক্যামেরার সামনে ইউজ টু না ভাই।
কি ইউজ টু না ভাই? ও আচ্ছা, যাক গাইস, তোমরা তাহলে অ্যান্সারটা পেয়ে গেলা। এন্ড সবচেয়ে আনন্দের মুহূর্ত এখন আমাদের সামনে চলে আসছে। পেয়ে গেছি আলটিমেটলি গাইজ আমাদের চ্যাম্পিয়ন টিমকে। চ্যাম্পিয়ন টিমের যে আসলে মুখের একটা হাসি, এটা আসলে অমূল্য গাইজ। রেড esports হয়ে গেছে আমাদের আজকের চ্যাম্পিয়ন। অ্যান্ড আজকের চ্যাম্পিয়নের দেখতে পাচ্ছ ট্রফিটার সাইজটা ভাই, মানে কেমনে ভাই আমি বুঝি না ভাই, এত বড় ট্রফির সাইজ ভাই, এটা তো আমার থেকে মানে মোটা দেখা যাচ্ছে। এত বড় বড় টিম আজকে এই জায়গায় এত ভালো পারফর্ম করাটা, চ্যাম্পিয়ন হওয়াটা, চারটে এমন টপ পয়েন্ট মানে একশো এগারো পয়েন্ট, বিশাল পয়েন্ট ভাই, কেমনে?
সব কিছু ভাই প্লেয়ারদের ডেডিকেশনের উপর ডিপেন্ড করে। প্লেয়াররা অবভিয়াসলি সারাক্ষণ অনেক গ্রাইন্ড করেছে, অনেক চেষ্টা করেছে এই পর্যন্ত আসার জন্য এবং লিকুইডের প্রত্যেকটা রাউন্ডে নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে এবং লিগ স্টেজে টেবিল টপ করে ফাইনাল টান দিয়েছে।
ও মাই গড, হ্যাঁ ভেরি নাইস।
হ্যাঁ, তো এজন্য আমাদের কনফিডেন্স আল্লাহর রহমতে খুবই ভালো ছিল, একটু থেকে ভালো ছিল, ক্যারিয়ারের one of the best.
আগে থেকে একটু ভালো ছিল, Best best. আমি একটা জিনিস জানতে চাই, আসলে আমি এখানে প্রাইস পুলের কথা বলবো না, আমি এখানে ট্রফিটাকে বেশি মেনলি প্রায়োরিটি দিব। tournament গুলো কিন্তু আগে অর্গানাইজ করা হতো না বা সুযোগ হতো না, কিন্তু এখন যেহেতু সুযোগ হচ্ছে, আপনারা পার্টিসিপেট করতেছেন, প্রাইস পুলটা হয়তো ডে বাই ডে ইনক্রিজ হবে, বাট আলটিমেটলি ওভারঅল মিলে আপনাদের কেমন লাগতেছে?
ওভারঅল অভিজ্ঞতাটা খুবই অনেক ভালো। আগে এসব tournament ল্যান্ড খেলার সুযোগ হতো না, অফলাইন অফলাইনে খেলতাম, বাসায় বসে খেলতাম, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা করার করার সুযোগ হয় নাই।
অনলাইনে হ্যাঁ হয় না যে ল্যান্ড এসে সবার সাথে বসে।
হ্যাঁ হ্যাঁ গতবার লিকুইড যখন অর্গানাইজ করেছিল আমরা এসে খেলেছিলাম, হ্যাঁ, গতবার সিক্স হয়েছি, তো সেখান থেকে আমরা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি।
Oh my goodness
experience gather করে এখন এইবার যে চ্যাম্প হব এটা আশা করতে পারিনি।
guys, best of luck. আশা করি এইটা শেষ না। একটু আগে তোমরা যে দুটো মানুষকে দেখছো ভাই, তারা পুরো ফাটাই দিছে, আমাদের মাসুম ভাই এবং আর ডি এক্স ভাই। কেমনে আমার বলবেন, মানে এত এনার্জি, এত জোস কাস্টিং ভাই, আমি একসময় করছি, কিন্তু ভাই আমি মানে এত মোমেন্ট ক্রেজি আমি আসলে দেখি না ভাই।
আসলে দেখুন, আমাদের প্রেজেন্ট সিনারিওতে যে পরিমাণে ল্যান্ড tournament গুলো হচ্ছে, আর ল্যান্ড tournament এ আমরা প্লেয়ারগুলোকে সামনাসামনি খেলতে দেখতে পাচ্ছি, তাই অনলাইনে বসে যে কাস্টিংয়ের এক্সপিরিয়েন্সটা, সেটা থেকে এই এক্সপিরিয়েন্সটার মাত্রাটা কিন্তু বেশি।
জি রাইট রাইট.
যেহেতু আমরা তাদেরকে সামনাসামনি খেলতে দেখতে পাচ্ছি, সো সেই ক্ষেত্রে আমাদের মধ্যে থেকে যে এক্সপ্রেশনগুলো, সেগুলো আরও বেশিভাবে কিন্তু মানে উভরে আসে বাইরের দিকে।
Oh my god, oh my, কিভাবে ভাই, কিভাবে একটু বলেন তো?
আহ, এটার মেইন রিজন হচ্ছে ভাই দেখেন, আমরা ওই যে যেটা আরডিএইচ ভাই বললো তার সঙ্গে আমি পুরোপুরি একমত। এবং আহ, যেটা হচ্ছে যে আমরা যখন অনলাইনে কাস্টিংটা করি, আপনাদের সঙ্গে যখন আমাদের ভার্চুয়াল একটা মিটিং হয়, আমরা একটা যদি বলে দেন একটা রিপ্লাই, কিন্তু এটা শেষ করার পর একটা রিপ্লাই আসে আপনাদের থেকে।
ডেফিনেটলি
আর এটা অনলাইন যখন lan event হয় আমরা সামনাসামনি কথা বলতে পারি এবং হ্যাঁ রিয়েল হয় যে আমি আপনার কথার ভিতরে আমি একটা কথার অ্যান্সার দিতে পারতেছি, কিন্তু অনলাইনে সেটা হচ্ছে না।
একদম রিয়েল, রাইট রাইট,
এইটার কারণে আরও একটা এনকারেজ হচ্ছে। এবং যেটা বিষয় হচ্ছে যে আজকের দিনে আমরা কিন্তু একটা বিশ্লেষণ ধর্মী একটা কাস্টিং করেছিলাম, যেটা হচ্ছে আমরা ক্রিকেটে যেরকম একটা দেখি যে একটা ক্রিকেট নিয়ে যে একটা বিশ্লেষণ, যে কোথায় কি করলে কি হবে, কোন জায়গাটা কি ইমপ্রুভ করলে কি হবে, সেটা কিন্তু আজকে আমি আরডিএস এর সঙ্গে কমপ্লিট করেছিলাম যে আমরা সেটা আজকে চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং অপরদিকে যেটা বললেন ক্রেজিনেসের কথা, যেটা হচ্ছে আমি অল টাইম ভাই ইন্ডিয়ার যে একটা কাস্টার রয়েছে আর রকি ভাই, তার প্রচুর ফ্যান আমি, তার কাস্টিংটা দেখে আমি খুব ইন্সপায়ার, আমি খুবই তাকে দেখে ইন্সপায়ার এবং তার কাস্টিংটা আমি অল টাইম ফলো করি এবং সেটারই অলমোস্ট বলতে হবে যে একটু অনুকরণ করার চেষ্টা করি।
রকি ভাই, হ্যাঁ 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 রকি আরডিএক্স একটু, হ্যাঁ না এটা এটা খারাপ কিছু না ভাইয়া, এটা খারাপ কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমি একটা কথাই বলতে চাই গাইজ, যে আমরা এই tournament এ এসেছি এবং তাদের যে কাস্টিংটার লেভেলটা সেটা আমরা দেখেছি, দুর্দান্ত আমার কাছে লেগেছে পার্সোনালি। তোমাদের কাছে কেমন লাগছে ভাইদের কাস্টিং সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। Thank you brother আমাকে সময় দেওয়ার জন্য।
স্পেশাল গেস্ট আমরা কিন্তু zikuvai official থেকে আমাদের জিকু ভাইয়াকে পেয়ে গেছি। সো বাই the way ভাইয়া, কেমন আছেন? এটা ফার্স্ট।
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো। আপুর কাস্টিং আমি এর আগেও দেখছি এবং আমি এমন একটা খেলতে গেছি গিয়েছিলাম তখন আপু কাস্টিং করতেছিল, আমার কাছে খুব ভালো লাগছিল যে আসলে অ্যাজ এ ফিমেল আপনি এত সুন্দর কাস্টিং করেন, এটা আসলে প্রশংসার যোগ্য। সো গাইজ তোমরা দেখতে পাতলা যে এখানে যারা যারা আছে সবাই এখানে এই মোমেন্টটা এনজয় করেছে এবং বিশেষ করে বলতে হয় আজকের যে tournament টাতে আমরা এসেছি এটা একটা আমার দেখা one of the best tournament ছিল, কারণ এতগুলা esports প্লেয়ারকে আমি একসাথে এর আগে কখনোই মানে সামনাসামনি দেখি নাই। স্পেশালভাবে যদি বলতে চাই লিকুইড ই স্পোর্টসরা যারা এই জিনিসটাকে অর্গানাইজ করেছে, এই tournament টাকে অর্গানাইজ করেছে, তারা এই জিনিসটাকে এত সুন্দরভাবে করেছে, এইটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। এবং তারা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছে, যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছে। তোমরা পুরো ভিডিওতে জুড়ে সেটা দেখছো। সবার প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ এবং তোমাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আশা করি গাইজ তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা esports প্রেমীদের মধ্যে। এই ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা যারা ই স্পোর্টসকে ভালোবাসে তাদের সাথে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা গাইজ, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবা, এন্ড অবশ্যই তোমাদের মন্তব্যটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবা, এই tournament এর কোথায় কোথায় ল্যাকিংস আছে সেটাও কমেন্ট করে জানাবা, যাতে তারা পরবর্তীতে এই জিনিসটাকে আপডেট করতে পারে। So guys that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching this video guys. Tata, bye bye, see you again guys.